যা ধরছেন দেখলাম ওই তো সবই মানে এসে ধরছেন।
হয়
এসতে তো এই ওর বাপরে বাপ, এ জায়গায় তো প্রচুর পানি আছে।
কইয়েন না কইয়েন না, এই যে মাছ ধরি কষ্ট করি, প্রচুর কষ্ট।
এদেও অনেক কষ্ট করছেন এ জায়গায়, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। অনেক বড় একটা গাতা ছিল, গর্ত, সেই গাতার পানি তারা শেষ করতে আছে, তারপরে এখানে মাছ ধরবে। ফাঁকে আপনাদেরকে একটু দেখাই তারা এখন পর্যন্ত কি মাছ পাইছে। এই যে পাতিলে রাখা আছে, এই যে মাছ, পাঁচমিশালি মাছ, সকল ধরনের মাছ আছে এখানে। পার্শে মাছ আছে, বেলে মাছ আছে, কাটালি চিংড়ি, ছোট চিংড়ি, নানান ধরনের মাছ আছে। এই যে গাছের গোড়া, এই গোড়ার ভিতরে মাছ থাকে, অনেক বড় গাছ। আসলে এই সমস্ত গাতা বা গর্তের ভিতরে মাছ ধরা অনেক কষ্টের কাজ, অনেক পরিশ্রম করতে হয়, তারপরে কিন্তু এই মাছগুলি ধরা হয়। আপনারা অনেকেই আছেন বাজারে মাছ বিক্রি করতে গেলে তারপরে যখন যে দাম চায় সেই দামের ন্যায্য দাম না দিয়ে তারা, অনেক মানুষ আছে যারা দেখা যায় যে পাঁচশো টাকা কেজি হলে সেই মাছের দাম বলে তিনশো টাকা বা আড়াইশো টাকা, কিন্তু মাছ ধরতে যে কি পরিশ্রম, যারা একমাত্র ধরে তারাই বোঝে যে এই মাছগুলো ধরতে কত পরিশ্রম করতে হয়।
দেখেন না অবস্থা।
আ পরিশ্রম নয়, পানি এটা এটা জীবনে যে না করছে এটা বুঝবে যে কতটা পরিশ্রম করা লাগে। তবে মাছ হইলে এমন একটা কি, ধরা হইলে একটা আনন্দের বিষয়, বুঝছেন?
আনন্দের বিষয়, এই একটা কথা, এই একটা কথা বলছেন মেইন কথা,
ধরা এটা হইছে মাছ ধরা, মাছ খাওয়াটা আসলে কি, ধরা বা দেখা এটা হইলে একটা আনন্দ।
ধরাটা হইলো আনন্দ, আনন্দ।
এখন এই অনেকখানি পানি ই করছেন, যদি মাছ পাওয়া যায় তা আসলে ভালো লাগবে, এই যে কষ্ট করছেন এটা মন থাকবে না,
আপনারা একটা জিনিস বুঝবেন, সেটা হইল আপনার বিশ তিরিশ হাজার টাকা বেতন পান, আপনার পাঁচশো টাকা দিয়ে এক কেজি মাছ কিনে খাইতে আপনার বাস।
খাওয়া যায় বা খায়।
হ্যাঁ, কিন্তু মনে করেন আমরা তো গরিব মানুষ, মাছ নিয়ে গেলে দাম চাইলে পাশে কিছু লোক থাকে, হ্যাঁ হয়ে গেছে দিয়ে দাও দিয়ে দাও।
হুম
তো কষ্টটা তো আজকের আপনি দেখলেন সেই উপরে, এটা তো সবাই দেখে না আর সবাই অনুভব করে।
আমি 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 এই এই যে চরে, এই যে এই জায়গায় প্রায় আই প্রায় আই কিন্তু দেখি না কি পরিশ্রম করা লাগে, মাছ ধরাটা এত সহজ। আমি দুগ্গ কিনছি, এক ভদ্রলোকে ওই যে কারেন্ট জাল পাইতে ধরছে, সে আবার বেচছে, আবার গেছে ধরতে। ভিডিওটি একটু বড় হবে, আশা করছি আপনারা দেখবেন শেষ পর্যন্ত, ভালো লাগবে আপনাদের কাছে।
একদিকে জোয়ার আসছে, জোয়ারের পানি ঢোকা শুরু হয়ে গেছে। এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর যে চর, সেই চর এতক্ষণ শুকনো ছিল, এখন জোয়ার আসছে, মুহূর্তের ভিতরে পানি কিন্তু আসা শুরু করে দিয়েছে। তারাও চেষ্টা করতে আছে খুব দ্রুত এই জায়গার পানি শেষ করে তারপর মাছগুলি ধরার জন্য, কারণ আগামী পাঁচ মিনিটের ভিতরে দেখা যাইবে যে এই জায়গা পানিতে প্লাবিত হয়ে গেছে। মাছ মা মাছ পানির সাথে এই যে জালের ভিতরে আছে, যখন জাল তোলা হইবে তখন মাছ দেখা যাইবে যে ওখানে মাছ আছে।
এটা বড়
এই যে দেখেন, এখানে যে মাছ আছে তার চাইতে ওইখানে মাছগুলো বেশি পড়ছে।
নিচে দেন, ওই কোদাল দিয়ে ছাড়েন না, ঠিক ছাড়েন ছাড়েন ছাড়েন, পাশারা পাশারা অল্প
হুম, একটু দ্রুত একটু দ্রুত করতে হবে আপনাকে, কারণ অনেকক্ষণ কষ্ট করছেন। এই কষ্ট যদি পানিতে যে পরিমাণে চাপ দিতে আছে,
দেন
পানিতে যে পরিমাণে চাপ দিতে আছে,
দেন দেন
ওই জায়গাতে পানিটা এই পাশে দেন, এই তো সেই গেছে। গলদা চিংড়ি মাছ ভিতরে আছে, দেখা যাইতেছে সোস। আশা করা যাইতেছে মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ এখানে আছে।
যাই জেল দিয়েছে,
হুম, জাকি জাল দিয়ে ধরে ওরা।
দেওয়া যায়।
হ্যাঁ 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 যা
হ্যাঁ একই একই দেখা যায় আপনি তো করেন।
হুম হুম, দেখা যাইবে, দেখতে পারবেন, দেখতে পারবেন।
এ চ্যানেলে কোনটা কি কি চ্যানেলে?
হ্যাঁ, এটা সুন্দরবন এক্সপ্রেস।
ও
তো তো কোনটা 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 ঠিক আছে, আমি কষ্ট দিয়ে একটু টেরাই আল্লাহ যদি মাছ দে তো মনে করেন মাছ
সেই দিন এখন নাই না, যে দক্ষিণে বাতাস পড়লেই তো মাছ বেশি হওয়ার কথা।
ভালো একটা সিজন না। হয় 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 হয়
এই যে মাছ ভিতরে দেখা যাইতেছে, আমি একটু ঝুম করি আপনাদের দেখাই। দেখেন পার্শে মাছ, পার্শে মাছ, গলদা চিংড়ি আছে, তারপরে বাটা মাছ আছে।
ঠেলিয়া ঠেলিয়া আনেন, ঠেলিয়া আনেন।
পাতিলটা এই পেশে রাখেন, তাই হেঁটে ধরতে সুবিধা হইবে। এই পেশে রাখেন, হ্যাঁ এই তাহলে দুইজনের ধরতে সুবিধা হইবে।
ওই যে লসু দিয়ে দে, লসু দিয়ে দে তাড়াতাড়ি।
হ্যাঁ দেন দেন দেন।
মাছ এই পাশে আনতেছে,
আস্তে আস্তে ঠেলে লইয়া ওইটা পাল্টে যায়।
হুম সাদা
ওই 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 চলে
এই পাশে মনে একটা বাইলে মাছ আছে,
যাও।
ওই
কাউন মাছ নাই, ভেজাল না,
দূরত্ব দিলে
সতর্ক থাকা লাগে।
হ্যাঁ
মাছগুলো গেলে কই, কাদার মধ্যে ঢুকে গেল নাই?
কাদার মধ্যে আছে কত কেন দিছে দেন, ইসে দেবেন
ওই দিচ্ছিল
এনেকে আপনারা যান, ওই পানি দিই
ওই যে আছে আছে ওই যে, ওই যে
খালি কাদা থাকছিলাম আমি,
গোড়াটার ভিতরে কি আছে? আর একদম একটার ভিতরে এই পাশে হাত দিয়েছেন? হ্যাঁ এদিকটে দেখেন, তবে কাউন মাছ আছে কিনা খেয়াল করিয়ে।
থাকছিলাম এক পানি যে এসছি
হ্যাঁ হে পরিমাণে মাছ নাই,
এ চাইছি পানি
হে পরিমাণে পান নাই যত পানি
আস্তে।
এই জায়গায় যা আছে ওই যে ধরছেন তার চাইতে এই জায়গায় মনে হয় যে
ছাতা মাথার মধ্যে বেশি আছে,
হ্যাঁ বেশি আছে, যা ধরছেন তার চাইতে জালে বেশি আছে এই জায়গাটায়।
ছাতার মাথার মধ্যে
হ্যাঁ মনে হয় একটু ছবি করবে।
না ওটা পরিষ্কার করবেন না আনেন, অসুবিধা নেই, পরিষ্কার তো এই পাশে করবেন।
আমার দিকে দিকে বলান।
ধরুন জালের ভিতরে যে মাছগুলি আটকা পড়ছে সেগুলো পরিষ্কার করা হইতেছে, কারণ ভিতরে অনেক কাদামাটি আছে। পরিষ্কার করার পরে মাছগুলি একদম দেখা যাবে।